আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 27 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখের একটি প্রতিবেদন। প্রতিবেদনটি প্রকাশ করে সমকাল পত্রিকা। এই পত্রিকা শিরোনামে বলা হচ্ছে, সেরা তালিকায় এবার 13 ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান। তো এই সেরা 13টি ব্যাংক থেকে আপনি সহজেই তালিকা করতে পারবেন বা পছন্দ করতে পারবেন যে কোন ব্যাংকগুলোতে আপনার আমানত সুরক্ষিত থাকবে এবং এফডিআর বলেন কিংবা ফিক্সড ডিপোজিট বলেন কিংবা আপনার টাকাটা নির্দিষ্ট একটি মুনাফার হারে আপনি জমা রাখতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই 13টি ব্যাংক হতে পারে আপনার পছন্দের প্রথম তালিকা। তো কোন ব্যাংকগুলো মূলত এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
সাস্টেনেবিলিটি রেটিংয়ে শীর্ষে রয়েছে 10টি ব্যাংক এবং 3টি আর্থিক প্রতিষ্ঠান। গতকাল বুধবার তাদের নাম প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। এই তালিকায় স্থান পাওয়া সব প্রতিষ্ঠানই বেসরকারি খাতের। এবার সরকারি মালিকানায় কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান এই তালিকায় স্থান পায়নি। শীর্ষ ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের তালিকা করা হয় মূলত 5টি উপাদানের প্রায় 150টি বিষয়ের উপর ভিত্তি করে। 5টি মূল উপাদানের মধ্যে রয়েছে টেকসই অর্থায়ন, সামাজিক দায়বদ্ধতা খাতে অবদান, পরিবেশ বান্ধব প্রকল্পে অর্থায়ন, কোর ব্যাংকিংয়ের টেকসইতা এবং সেবার পরিধি। এর আওতায় একটি ব্যাংকের খেলাপি ঋণ, মূলধন পর্যাপ্ততা, তারল্য পরিস্থিতি ব্যবস্থাপনা সহ বিভিন্ন বিষয় চলে আসে। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা বা এসডিজি অর্জনের জন্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের টেকসই এবং সবুজ অর্থায়ন একটি গুরুত্বপূর্ণ বিষয়। মূলত ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোকে উৎসাহিত করতেই ভালো রেটিং পাওয়া প্রতিষ্ঠানের নাম প্রকাশ করা হয়। সবচেয়ে ভালো রেটিং পাওয়া ব্যাংকগুলোর মধ্যে রয়েছে বেসরকারি খাতের BRAC bank, the City Eastern, Exim bank, Jamuna bank, Mutual Trust bank, Prime bank, Trust bank, UCB এবং উত্তরা ব্যাংক। রেটিংয়ে শীর্ষে থাকা 3 আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে আইডিএলসি ফাইন্যান্স, আইপিডিসি ফাইন্যান্স এবং ইউনাইটেড ফাইন্যান্স। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে 2020, 2021, 2022 এবং 2023 সালে শীর্ষে থাকা ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের তালিকা রয়েছে। গত 4 বছর ধরে এই তালিকায় আছে ব্র্যাক, সিটি এবং আইডিএলসি ফাইন্যান্স। কেন্দ্রীয় ব্যাংকের যে কোনো স্বীকৃতি একটি ব্যাংকের আর্থিক স্থিতিশীলতার বহিঃপ্রকাশ। ফলে এই ধরনের রেটিং একটি ব্যাংকের প্রতি আস্থা বাড়াতে সহায়ক ভূমিকা পালন করে। বাংলাদেশ ব্যাংকের নীতিমালা অনুযায়ী রেটিং দেওয়ার ক্ষেত্রে 5টি মূল উপাদানের মধ্যে রয়েছে টেকসই অর্থায়ন বলতে কার্বন নিঃসরণ হ্রাসের মাধ্যমে পরিবেশ বিপর্যয় কমানোর পাশাপাশি বেশি কর্মসংস্থান সৃষ্টি হয় এমন খাতের বিনিয়োগকে বোঝানো হয়। এছাড়া সামাজিক দায়বদ্ধতা খাতে ব্যাংকগুলোর অবদান। কেন্দ্রীয় ব্যাংকের এই সংক্রান্ত বিভিন্ন পূর্ণ অর্থায়ন কর্মসূচির আওতায় ঋণ বিতরণ বিবেচনায় নেওয়া হয়। কোর ব্যাংকিং সাস্টেনেবিলিটির অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়, কেননা এক্ষেত্রে ওই প্রতিষ্ঠানের ক্যামেলস তথা মূলধন পর্যাপ্ততা, ঋণের গুণগত মান, ব্যবস্থাপনা দক্ষতা, আয়, তারল্য পরিস্থিতি এবং সংবেদনশীলতার বিষয়টি দেখা হয়। আবার ব্যাংকটির একক গ্রাহকের ঋণ সীমা অতিক্রম করেছে কিনা, পরিচালকদের হস্তক্ষেপ, খেলাপি ঋণ কতটা, এসব বিষয় যাচাই করা হয়। আরেকটি বিষয় হলো ব্যাংকের সেবার পরিধি। এক্ষেত্রে শাখা, উপশাখা, এজেন্ট ব্যাংকিং, এটিএম বুথ সহ বিভিন্ন স্থাপনার বিষয়টি বিবেচনায় নেওয়া হয়। অভ্যন্তরীণ কাজে কাগজ ব্যবহার কমানো, সৌর বিদ্যুতের ব্যবহার বাড়ানো ইত্যাদি গুরুত্ব পায়। তো ইতিমধ্যে আপনারা জেনে গেছেন ভালো রেটিংয়ে থাকা ব্যাংকগুলোর মধ্যে প্রথমেই হচ্ছে ব্র্যাক ব্যাংক, তারপর হচ্ছে সিটি ব্যাংক, তারপর হচ্ছে ইস্টার্ন ব্যাংক, তারপর এক্সিম ব্যাংক, তারপর যমুনা ব্যাংক, এমটিবি অর্থাৎ মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, তারপর আছে প্রাইম ব্যাংক, তারপর ট্রাস্ট ব্যাংক, তারপর ইউসিবি এবং উত্তরা ব্যাংক। এবং আর্থিক তিনটা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে IDLC finance, IPDC finance, United finance. তো এই প্রতিষ্ঠানগুলোতে আপনারা নির্দ্বিধায় এবং নিঃসংকোচে বিনিয়োগ করতে পারেন এবং আপনার যে আমানত সেটা সুরক্ষিত থাকতে পারে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।